اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اتل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر ولذكر الله اكبر والله يعلم ما تصنعون وقال النبي صلى الله عليه وسلم رب عمل صغير تعظمه النيه رب عمل كبير تصغره النيه او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد কামাবারা তাকানা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননা কা হামিদুম মাজীদ আলহামদুলিল্লাহ জামিয়া ইসলামিয়া দারুল হক আয়োজিত মোদি ইউটিউবার শিখ মাহফিলে محترم সভাপতি উপস্থিত হযরত बुजुर्ग উলামায়ে کرام সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইয়েরা পর্দার হারাল থেকে আলোচনায় সমীর মা বোনেরা আল্লাহর দরবারে সফর নসিহতের মজরিসে ওলামাদের সহমতে রাতের একটা বড় অংশ মধ্যরাত পার হয়ে গেছে আমাদের আল্লাহ তালা বসার এখনো তৌভিক দান করেছেন কালীমাথুর শকর আলহামদুলিল্লাহ সুন্দর বহু রাত অনেকের গুনাহের ভেতরে কেটে যায় কিন্তু আল্লাহর প্রিয় মানুষ যারা তাদের রাত ইলাওতের উপর আনে কেটে যায় নামাজে কেটে যায় জিকিরে কেটে যায় টেলিভিশনের সামনে অনেকের রাত কাটে নাটক সিনেমা দেখতে দেখতেও অনেকের রাত কাটে সমাজে এখন গুনাহে দিন আর রাত কাটানোর মুমিনদের সংখ্যা কম না বেশি আপনারা বলছেন আমি বলি আপনারাই সাক্ষী দিচ্ছেন যে রাতে সারা রাত টিভি দেখতে থাকে একটা দুইটা পুরান ঢাকায় তো এক দুইটার সময় খাওয়ান শুরু হয় কি ঢাকায় রয়েছেন আমরা আইনা বিরিয়ানি নিতে আইয়া সিরিয়ালে দাঁড়ায় থাকি এক তিনটার সময় নিতে পারি আপনাকে জ্বালা সারা রাত জেগে থাকে রাস্তায় থাকে ঘরে টিভিতে থাকে কেউ মোবাইল আসক্ত ফেসবুকে রাত কাটায় দেয় ইউটিউবে রাত কাটায় দেয় এর তুলনায় আজকে যে রাতের অংশটা ব্যয় হয়েছে এটা তো ন্যাক পরিবেশে ব্যয় হয়েছে আমাদের সহবতে ব্যয় হয়েছে যদি আল্লাহ দাদা এটাকে কবুল করে তাহলে এর আল্লাহ মাফ করে দিতে পারে কারণ এখানে যারা বসে আছে আল্লাহ পাকের মোহাব্বত আর আল্লাহ পাকের ভালোবাসা ছাড়া অন্য আর কোনো কারণ নেই বসে থাকার এই রাত দেড়টার সময় সো একটা সময় কে বসে থাকে না খাওয়ান দিব এখন না বিরিয়ানি দিব না টাকা পয়সা পাওয়া যায় না কিছু আছে উদ্দেশ্য একটাই যদি আল্লাহ মাফ করে আল্লাহ তা কখনো কখনো ছোট ছোট বিষয়েও মাফ করে দিবেন নবীজি বলেছেন ছোট ছোট কারণে ক্ষমা করে দিবেন বুখারি শরীফের ভেতরে এবং বুখারি রহমতুল্লাহ আলী মনে ইসরাহলের ওয়াকে হাদিস থেকে নকল করেছেন এর উপরে আলাদা তার যেমন বাপ কায়েম করছেন সামান্য কারণেও আল্লাহ অনেকদের মাফ করে দিবে এরকম ঘটনাগুলো শুনাইছেন তার ভেতরে একটা ঘটনা হলো বড় আসামিরে আল্লাহ তালা মাফ করে দিতেছে ছোট ছোট কারণে হাদিসে আছে আল্লাহ রসুল বলেন মুখারি শরীফের বর্ণনা তো কাফন চোর একটা মরারাক দিয়া নিজের সন্তানদেরকে বলতেছে আমি কাফন চুরি করছি সারা জন আমাকে আমি মৃত্যুর পরে আগুন দিয়ে ছাই দিবা গেলে এই ছায়ের অর্ধেক বাতাসে উড়াইয়া দিবা অর্ধেক পানিতে ভাসায়া দিবা সন্তানরা তাই করছে মৃত্যুর পরে এই কাফন চোরা মরণ হয়েছে বড়াই সন্তানেরা তাকে পোড়াইছে পোড়াইয়া ছাই বানায় অর্ধেক বাতাসে ওড়াইয়া দিছে অর্ধেক পানিতে ভাসায় দিছে আল্লাহ তালা নবীজি বলেন আল্লাহ তালা বাতাসকে বলছে এই একজন লোক আইছে বাইর কর পানিকে বলছে এই তোর ভিতরে একজন লোক আইছে বের করে দে জমা হয়ে যায় খারাপ হচ্ছে আল্লাহ তালা আল্লাহ তালা বললেন এই ড্রামা করলি কে নাটকটা এ নিজের পোড়াইলি ছাই বানাইলি লুকাইলি বাতাসে গেলি পানিতে গেলি কারণ কি বান্দা বলে আল্লাহ কেউ না জানে আপনি তো জানেনি কি লেগে করছে আমি অপরাধী আপনার সামনে তারা এবার সাহস নাই এজন্য নিজের লুকাইছি আপনার ভয়ে আল্লাপাক বলেন নবীজি বলেন আল্লা পাক ভয়ের কারণে তাকে বললেন তোকে মাপ করে দিলাম এত ভয় পেয়েছে ইবনুল হাজর আসালানি রহমতুল্লাহ আলী আজও একটা কথা বলছেন এটার ব্যাখ্যায় সেটা হল খালি ভয় পায় না সে সে মুনকিরে বাস বাদল মত না কেউ যদি বাস বাদল মত এটাকে অস্বীকার করে তাহলে তো সে বেইমান সে তো বলতেছে আমার পানিতে আর বাতাসে উড়াইয়া দিবে তার মানে কি সে এটা মনে করতেছে যে আল্লাহ তালা আমারে আর বাইর করতে পারবো না যদি তার এই অবস্থা হয় তাইলে তো তার ইমানই নাই ইবনুল নেই বলে সেও জানে যে আল্লাহ তারে বাইর করতে পারবে তার ইমান কাম কিন্তু তারপরেও সে এটা করছে কেন হাফেজ বলে এজন্য বাইর করছে এজন্য করাইতে বলছে এর ভিতরে আল্লাহর ভয়ের সাথে আর একটা গুণ আছে আর একটা গুণ আছে তার সেটা হল সে নিজের ছোট মনে করে সে মনে করেছে যে আমি একটা কাফন চোর কামিমিনাজা কি বিচার করবেন আমার মতো একটা ছোট কাফন চোরারে আর তালাশ করবে। না আমি তো ছোট নিজেকে নগণ্য মনে করেছে যে আমাকে হয়তো আমি হাজির নাই দিকে গুরুত্ব দিবে না এটা এই যে নিজের নগণ্য মনে করছে আল্লাহল খবর দিয়েছেন আল্লাহ তাকে গুরুত্ব দিচ্ছে তার ভেতরে সেগারুণ নবস আছে তা সাথে সাথে সে নিজেরে নিজে ছোট মনে করছে আল্লাহতালা তার এই গুণগুলোর কারণে আল্লাহ তালা তাকে মাপ করে দিছে যেটা আমাদের এখন অনেক অভাব আমাদের ভেতরে নাফস নাই সেগারুন নাফসের একটা গুণ যদি কারোর ভেতরে পাওয়া যায় আল্লাহ পাক তার মর্যাদা বাড়ায় হজরত আবুারি রাজি আল্লাহ উনি রাস্তা যাইতেছেন আর মুখটা চাদর দিয়ে ঢাকা নবী হজরত জিবরাইল বসে আছেন ইউরাইল বলেন আলাইলাম আল্লাহ নবী উল আবু আপনি আবু চিনেন আমি চিনি না খালি ফি বিস্তারা ছিল আমার আবুজার সব ফিনিশ তারা কারণ কি হযরত জিব্রাইল বলেন ওজিহান দুই কারণে শুনে নেসিগারিহি আলা নিজেকে নিজে ছোট মনে করে আর আরেকটা গুণ হলো অধিক পরিমাণে সূরা এখলাস পড়ে কারণ কোরআনের কারীমের সুরাতুল সোরা এত ফজিলতপূর্ণ সুরা কেউ যদি একবার পড়ে দশ পাড়া পরিমাণ আন তেলাওয়াতের সব যদি দুইবার পড়ে বিশ পাড়া তেলাওয়াতের সব যদি তিনবার পড়ে এক খতম পরিমাণ আন পড়ার সব যদি ছয়বার পড়ে দুই খতম পরিমাণ আন পড়ার সব যদি নয়বার বার পড়ে তিন খতম পরিমাণ কোরআন পড়ার সব যদি এক বসায় কেউ দশ বার ইখলাস তা পড়ে আল্লাহ তালাও তার জন্য জান্নাতের ভেতরে প্রাসাদ নির্মাণ করে কোরআনের তেলাওয়া থাকি বলহমতুল্লা বলছেন বাচ্চাদেরকে কোরআন পড়াও বাচ্চারা চিনবে বাচ্চাদেরকে নামাজ পড়াও বাচ্চারা গোনা ছেড়ে দিবে কত থেকে বলছে কোরআন থেকে বলছে সব বাচ্চাদেরকে জিকির করাও ওরা আল্লাহর আশাখ হয়ে যাবে আমরা আমাদের বাচ্চাদেরকে এখন কোরআন পড়াই না তো কোরআনে করিমের তিলাওয়াত শিখাই না আমরা আমাদের বাচ্চারা সুরা এখলাসও পড়তে পারে না এখন প্রজন্মের সন্তানরা আওয়ামী লীগ তো সব বন্ধ করছে কেজি স্কুল চালু হইছে না স্কুলে যতটুকু ঐচ্ছিক বানাইছে ওটাকে সুরা কালাম যা দু একটা শিখতো স্কুলে ধর্ম বইতে ওটা হচ্ছে ওটা বেশ পাশ ফেল সমস্যা আগের মুসলমান তো কিছু ছুরা পারত আর এখন ছুরাও পারে না কোরআনে করিম না পড়ার কারণে এরা ফেতনা চিনে না হাকিম মোহাম্মদ থানমি বলেন কেউ যদি বাচ্চাকে শুধু অসুস্থ সুন্দর বিশুদ্ধ কোরআন তালাবাদ শিখায় তাহলে সে ফ্যাকনা চিনতে পাবে কারণ যে কোরআন করবে সে তো অশুদ্ধ করার পিছনে একটু দা করবে না যে কোরআন মল্লব সাহেবের ফতোয়া নিবে না অত কোরআন শরীফি পড়তে পারে না ওর ফতোয়া নিবে কি যে রাগ করে তালাক থেকে তালাক হয় না যে কোরআন করা জানবে সে কখনো হিজবুত তৌহিদের শয়তানের কাছে পড়বে না কারণ ও তো বুঝে ফেলবে ও তো কোরআন শরীফ পড়া যাবে না ও আবার মশলা কি বলবে মশায়ের বলে করতে আর যদি কেউ আমাদের আকাঙ্ক্ষা বলেন কেউ যদি তার সন্তানকে এত টুকুন কোরআনে কারিম পড়ায় যে ছেলেটা কোরআনের আশেখ হয়ে গেছে এবার সে পড়ে। রাতে মুলুক পড়ে মাঝে মাঝে কোরআন পড়ে এমনকি শুক্রবার এলে সে চোরায় করে যদি এতটুকু কোরআন পড় নেওয়ালা কোনো কালে মাওয়ালা হয় সে শুধু ছোটখাটো খাটো না নয়

এখন আমাদের সন্তানরা দাজ্জাল চিনা কথা আমাদের সন্তানরা তো কাদিয়ানি চিনে না নাস্তিক চিনে না হাসিনা চিনে না হাসিনাও চিনে না দাজ্জালের ফেতনা কিরকম ফেতনা জানেন আল্লাহ রসুল বলছেন দাজ্জাল এরকম ফেতনা হয়ে আসবে যে সে মানুষ কতল করবে আবার জীবিত করবো মারবো আবার জীবিত করব। হাসিনা তো খালি মারছে জীবিত করছে কেউ কিন্তু দাজ্জাল কতল করবে আবার জীবিত করবে এক হাতে জান্না তার এক হাতে দোজক এক হাতে পানি আর এক হাতে আগুন পানি পান করবে তার কাছ থেকে দোজকে পরা যাবে তার আগুনে পেরে যাবে জান্নাতে চলে যাবে মা বাপ দেখাবে মৃত মা বাপের জিয়ারত করাবে কঠিন হাত না এসে বলবে তোর মা মারা গেছে কবে দশ বছর আগে দেখতে মনে চায় কার মা বাপ দেখতে মনে না চায় দাজ্জালের অনুগত ইংলিশ শয়তান থাকে না অনুগত হাসিনা থাকে না এরকম থাকে না অনুগত অনুগত থাকে তো দাজ্জালের অনুগত কিছু ইংলিশ শৈতান যাদেরকে দাজ্জাল বলবে ওর মা বাবার আকৃতি ধরে সামনে দাঁড়ায় মৃত মা বাবার আকৃতি ধরা সন্তানের সামনে দাজ্জাল দাঁড়াবে যার কাছে ইল নাই যার কোরআন পড়ার জ্ঞান নাই যার সহবত নাই বাতিল চিনার যোগ্যতা যার নাই দুর্বল ইমানদারেরা এগুলো দেখে ইমান হারায় ফেলবে আর যার ভেতরে কোরআন তেলাওয়াতের যোগ্যতা আছে যার ইমান আছে যার আল্লাহ সোহবতের মাধ্যমে ইমানের পড়তে গিয়ে আছে সে তখন বলবে রাত একটা সময় বসে বসে দাজ্জাল তোরে চিনছিলাম ইলিম দিয়া আজকে চোখ দিয়া দেখা হইল তোর মতো ইমানের দৌলতকে আমি বিক্রি করতে পারি না জান দিব ইমান দিব না কাছে দিবে কিন্তু ইমান দিবাল ছোট ছোট আমল অনেক সময় না জাতির এই যে বয়া রয়েছেন ছোট আমল কবুল করলে অনেক কিছু আল্লাহ যেন কবুল করে নেয় আমি বলেন ওই একই অধ্যায় আর একটা ঘটনা আছে এক দোকানদার রে আল্লাহ তালা মাফ করে দিয়েছে দোকানদাররা রে ফালতু জালিম ছিল ব্যবসায়ী আর কি কেন মাফ করছে এই দোকানদার তার ম্যানেজাররে বলছিল যে তোর কাছে যদি কোনো ফকির আসে যার পকেটে টাকা নাই কিন্তু জিনিস পছন্দ হয়েছে বিনিময় ছাড়াই মূল্য মাফ করে জিনিসটা দিয়ে দিস আর তোর কাছে যদি কোনো ধনী মানুষই আসছে পয়সা আলা কিন্তু আছে না বেতন পাইব পনেরো তারিখে বাজারে গেছে এক তারিখে দশ দিন পরে পাইব আর কি যদি চেয়ে ফেলে তাহলে আগাই বলিস অসুবিধা নাই পছন্দ লয়ে যান যখন টাকা হাতে আসে তখন দিয়ে তার উপরে ক্ষমা করবি যার পকেটে হইব না জিনিস তো আর যে পয়সা আনে নাই তারে বাকি দিবি বাস এই দুই গুণ এহসান ও ক্ষমার গুণ এই দুইটা গুণের কারণে এই লোকটার ইন্তকাল হয়ে গেছে মহান আল্লাহ আল্লাহ খবর দিয়েছেন আল্লাহ বলে আমার বান্দারে মাফ করত আমার বান্দারে উপকার করত আমি সানওয়ালা মালিক ওকে মাফ না করে পারি না আমি সানওয়ালা মালিক ওর উপরে সান না করে পারি না ওর গুণটার কারণে ওরে মাফ করে দিলাম রহমতে হাত বাহান আমি জোয়াল আমাদের জিন্দিগিতে আমাদের আমল দিয়ে আল্লাহর জান্নাত আমরা নিয়ে নিব এমন এটা কঠিন আল্লাহ যার হিসাব নিবে সে তুমি বলে বেরে তাই বাহানা খারাপ করতে দিব যেন কোনটার উচিলায় যেন আমি ক্ষমা পাই দোয়া করুন দারুল হকের আয়োজনের মাহফিল্টার এই বাহানায় আমাদের জীবনের অনেকের খাতা যেন আল্লাহ তালা মাফ করে দেয় আমাদের সবাই রিং করে দেয় এটা রিংদানো বাহানা বানায় বাহার আমি যে কথা বলতে চাই আর কি সেটা হল তিলাবাতুল কোরআন শিক্ষা দেন সন্তানকে কোরআন নাজিলের মা শাস্ত রানোবার এই মাসে প্রতি মাদ্রাসায় কোরআন শিক্ষা কোর্স হয় তাদেরকে তিলাবত শিক্ষা করবে যদি সুরা এসলাসও পড়ে তো হজরত ইব্রাহিম বলে সুরা এসলাস বেশি পড়ে এজন্য আবুকে শ্রিসটাও চিন আপনার সন্তানকে কাহাত নেওয়ালা যদি না বানাইতে পারেন তো হাতে ধরে পায়ে ধরে বলবো কমাস কম ছোট সুরা গুলোর বিশুদ্ধ তিলাওয়াত সন্তানকার নামাজ বানান নবীজিকে আল্লাহ তালা নির্দেশ করতেছেন তিলাওয়াত করুন আপনার উপরে অবতীর্ণ কিতাব থেকে কোরআন থেকে বেশি হওয়া চাই প্রতিটা ঘরে চাই যত বেশি হবে তত কারণ যদি মুমিন শুনে তাতেও মুমিনের ইমান ঘরে আজ থেকে কোরআন তেলাওয়াত চালু করবেন ইনশাআল্লাহ বলেন জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ জোরে করে বলেন ওয়াদা এটা এই শেষ রাত্রের ওয়াদা বাচ্চাদেরকে কোরআন পড়া শিখাইবেন কোরআনে করিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখাইবেন মনে থাকবে তো মনে থাকবে নিজে নামাজ পড়বেন ঘরের সকলকে নামাজি বানাইবেন সমাজকেও নামাজি বানান তাহলে সমাজ অপরাধ ছেড়ে দিবে কারণ নামাজি মাহফুজ নামাজির নামাজ তাকে সকল গুণার থেকে জাহিনী বাতেনি ফাহ ছোট বড় সগিরা কবিরা সব গুণার থেকে নামাজিকে নামাজে হেফাজত করেন তবে সত্য বিশ নামাজ। আর জিক্রুল্লাহর আমল করুন জিকুল্লাহ প্রতিদিন দশ মিনিট জিকির করেন দশ মিনিট আপনি নিজে জিকিরের আমল করেন অপরকে জিকির করতে বলেন জিকুল্লাহ জিকুল্লাহ করলে দিন সাফ হবে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মজা নামাজ পড়া মজা লাগবে কোরআন পড়া মজা লাগবে জিকির করবে তো আল্লাহ পাকের মহাব্বত বেড়া যাবে গুরুত্বপূর্ণ সুন্নত জিকরুল্লাহর আমলে আদি হওয়া ফেসবুক চালানোর আদত যদি থাকে টিভি দেখার আদত যদি থাকে তো তুমি কেমন মুসলমান যে তোমার জিকিরের আদত নেই কেন থাকবে না জিকিরের আদত জিকির করা আমাদের বুজুর্গরা জিকিরের সবক বানায় দিয়ে গেছে ছোট ছোট কিছু পারো না তো দশ মিনিট বারো তসবি আদায় করতে পারো ছয় তসবি আদায় করো তিন তসবি আদায় করো যা পারো

নবীজির শিখানো একটা আমল এই ছোট্ট তসবি হেফা যদি রাতের বেলায় বিছানায় শুয়ে কেউ আদায় করে এটা কত আহাম আমল এক বুজুর্গ তসবি পড়ছেন তসবির পড়তে পড়তে ঘুমাইছেন এক শতবার সোহান এক শতবার আলহামদুলিল্লাহ এক শতবার আল্লাহ আকবর এক শতবার আল্লাহ তিনি পুরা তসবি পড়া পড়া ঘুমায় রাত একদিন রাতের বেলায় ঘুমের ঘরে স্বপ্নে দেখে উনি কবরস্থানের আর বিছানায় যে মাইয়ের গুলা জিকির করেছে তাদের কবরে জিকিরের সবের নোর প্রবেশ করতেছে উনি স্বপ্নে দেখেছে উনিও মারা গেছে তো উনিও কবরে বৈশা রয়েছে যে সবার কবরে যেহেতু তসমিন হাদিয়া পৌঁছতেছে আমিও তো জিকির করছি আমার কবরে পৌঁছবে কিন্তু উনি দেখল যে সবার কবরে পড়ছে যারা যারা তসবিহি ফাতে পড়ছে কিন্তু উনার কবরে নূর যাইতেছে না উনি নূর পন্টনকারী সব বন্টনকারী ফিরিস্তাদেরকে বলে এই সবাই রে বাঘ দিলা আমারে দিলা না কেন আমিও তো তসবি পড়ছি আপনি তসবি পড়ছেন বেশি পড়ছেন কিন্তু ফাতেমিরা পড়েন নাই সুন্নতটা পড়েন নাই এদেরকে যাদেরকে সব দেয়া হলো এরা সুন্নত তরিকায় সংখ্যা কই না পড়ছে লক্ষ করে বলেন সংখ্যা কই না পড়ছে এরা নবীজির যে আমলটা যা সংখ্যা দিছে ওই আমলটা ওই সংখ্যায় করা করাটাও আদালত ইনসাফ যেমন অজু করতেছে অজুর সময় হার হার অঙ্গ কয়বার করে ধুইতে হয় কেউ যদি বুঝলি সংখ্যা ক্রস করছে তাহলে আল্লাহর রসুল বললেন সে জুলুম করল সে সীমানা লঙ্ঘন করল সংখ্যার একটা দাম আছে ইবাদত কম করেন সংখ্যা মতো করেন সোনাত মতো করেন ওইটার অনেক মূল্য আছে ইসলাম তো কঠিন না সে মাস দেখেন ইসলাম কতটা সহজ সাবান মাস আল্লাহ রসুল সাল্লাহ শাবান মাসে অধিক রোজা করতেন হজরতুল বলেন আমি সাবান মাসে সাথে রোজার মাসে যে রোজা গুলা কাজা হইত আমার অসুস্থতার কারণে সেইগুলা সাবান মাসে নবীর সাথে আমি রাখতাম তার মানে কি রোজার মাসে রোজা কাজা হইছে উমাতুল উম্মুল মকমিন হজরত আয়সা সিদ্দিকা আনহা ওই রোজাগুলো নবীর সাথে আদায় করতেছে দশ মাস পরে আচ্ছা দশ মাস পর্যন্ত যদি না পাইলো যদি মরে তার মানে হলো ইসলাম সহজ আর এক রমজান আসার পর্যন্ত মহিলারে এগারো মাস কাজা রোজা করার উক্ত দিয়ে দিছে তো রোজার মাসে কাজা হয়েছে রোজা সবারই আদায় করতে হইব জরুরি না কাজা রোজা পরে করো না অনেকে মাসালাও দেয় হুজুর আমি কি সওয়ালের রোজা আগে করুন না কাজার রোজা আগে করুন ফতুয়া জি গায় কে বলেছে কাজার রোজা আপনার সওয়ালে আদায় করতে ইসলাম তো সহজ ওই যে উম্মুল মুমিনিন শাবান মাসে যে কাজাটা আদায় করতেছে ওই আরাক রোজার চাঁদ ওঠার আগে আদায় হইলই হইল ইসলাম তার জন্য কঠিন মনে হয় যে ইসলামকে শিখে না বাচ্চাকে ইসলাম শিখাইলেন না তো এটাকে মঙ্গল গ্রহের জিনিস মনে হবে আর যদি বাচ্চাকে ইসলাম শিখাই দেন তাহলে ওর কাছে ইসলামের ইবাদত বন্দি গুলা ওর কাছে অলঙ্কার ফুল সৌন্দর্য মনে হবে জীবনে সুতরাং তিলাবত করবো নামাজ করবো জিকির করবো ইনশাআল্লাহ বলেন ويستغفر استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه الحمد لله رب العالمين الصلاه والسلام على سيد الانبياء والمرسلين محمد وعلى اله واصحابه اجمعين يا الله يا لك